একের পর এক দুর্যোগ নেমে আসছে। সবার আগেই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দলে আলবিসেলেস্তা শিবিরের প্রথম ধাক্কা লিওনেল মেসি ও মার্কাস আকুনার ইনজুরি। তারা পরের ম্যাচে খেলতে পারবেন কিনা এখনও অনিশ্চিত। আর এবার তাদের কোচ লিওনেল স্কালোনির উপরও নেমে এসেছে নিষেধাজ্ঞার খড়গ। লাতিন ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের কোচ লিওনেল স্কালোনিকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে, যার ফলে কোপা আমেরিকায় তার দলের হয়ে পরবর্তী ম্যাচে ডাক আউটে দাঁড়াতে পারবেন না। এছাড়াও ম্যাচের আগে নির্ধারিত প্রেস কনফারেন্সেও কথা বলতে পারবেন না তিনি। বিশ্বকাপ জয়ী এই কোচকে অবশ্য নিষিদ্ধ করা হয়েছে তাদের দলের পূর্ববর্তী কোপা আমেরিকার ম্যাচগুলোতে দেরিতে মাঠে প্রবেশের জন্য। এই আচরণের কারণে আয়োজকদের শৃঙ্খলামূলক ব্যবস্থা নিতে বাধ্য হতে হয়েছে। ফলে স্কালোনি হার্ড রক স্টেডিয়ামের একটি বক্স থেকে খেলা দেখতে পারবেন। এছাড়াও আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে আর্থিক জরিমানাও করা হয়েছে। এই নিষেধাজ্ঞা কোপা আমেরিকার দু হাজার চব্বিশ এর সাধারণ বিধির অনুচ্ছেদ একশো পঁয়তাল্লিশের অধীনে পড়ে। এই বিধিতে বলা হয়েছে, যদি কোনো খেলোয়াড়রা নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে মাঠে উপস্থিত হয় বা রেফারি বা ম্যাচ ডেলিগেটের নির্দেশনা উপেক্ষা করে, তাহলে সংশ্লিষ্ট শৃঙ্খলা বিধি কমিটি দ্বারা শাস্তির সম্মুখীন হতে পারে। এটি প্রথম অপরাধের জন্য একটি সতর্কতা থেকে পরবর্তী অপরাধের জন্য জরিমানায় পরিণত হতে পারে। কনমেবল আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনকে পনেরো হাজার ডলার জরিমানা করেছে বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় সতেরো লক্ষ টাকা। কোপা আমেরিকার রেগুলেশনসের অনুচ্ছেদ একশো চার এবং একশো পঁয়তাল্লিশ লঙ্ঘনের জন্য। এই পরিমাণটি টেলিভিশন অংশগ্রহণ এবং পুরস্কারের অধিকার থেকে করা আয় থেকে স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে।